আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা গত ভিডিওতে বলেছিলাম যে জাদুর বিভিন্ন প্রকার রয়েছে। এই প্রকারগুলোর মধ্যে এক প্রকারের জাদু হলো অসুস্থতার জাদু। যে কোনো ব্যক্তিকে অসুস্থ করে রাখার জন্য জাদুগ্রস্ত করা হয়। এই জাদুর কারণে মানুষের কি কি সমস্যা হতে পারে? এইরূপ অসুস্থতার জাদু যার শরীরে করা হয়, সে শারীরিকভাবে বিভিন্ন অসুস্থতা অনুভব করতে থাকে। এই জাদুগ্রস্ত ব্যক্তি এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়, অথচ সে তা অনুভবই করতে পারে না এবং তার ভুলে যাওয়া রোগ হয়। অর্থাৎ যার মেধা তীক্ষ্ণ ছিল, সব কিছু স্বাভাবিক মনে থাকতো, এই অসুস্থতার জাদুর ফলে সে এখন সব কিছু ভুলে যাইতে থাকে, এরূপ একটা অবস্থা তার দেখা দিয়ে থাকে। এবং এই সমস্ত রোগীরা ঘুমের মধ্যে এবং জাগ্রত অবস্থায় দুটি অবস্থায় বিভিন্ন অসুস্থতার সম্মুখীন, সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আপনার শরীরে অসুস্থতার জাদু করা হয়েছে কিনা, এর কি কি লক্ষণ রয়েছে, কিভাবে বুঝবেন যে এই সমস্যাগুলো আপনার দেখা দিয়েছে? তো এই অসুস্থতার জাদুর কিছু লক্ষণ রয়েছে, তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, যেটা আপনার শরীরে দেখা দিলে এর যে কোনো একটা অথবা সবগুলো অথবা একাধিক যদি আপনার শরীরে দেখা দেয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীরে অসুস্থতার জাদু রয়েছে। এক নম্বরে, এই সমস্ত রোগীরা শারীরিকভাবে কোনো কারণ ছাড়াই তার বিভিন্ন অঙ্গে সে ব্যথা অনুভব করতে পারে থাকে। দুই নম্বরে, সে বারবার মৃগী রোগের ন্যায় তার খেঁচনি ওঠে। তিন নম্বরে, তার যে কোনো একটি ইন্দ্রিয় অকেজো হয়ে যায়, অস্থায়ীভাবে বাতিল হয়ে যায়, যেমন চোখ, কান বা নাক। চার নম্বরে, পাঁচ নম্বরে এর কারণ হলো, সাধারণত এই ব্যক্তি এতটা অক্ষম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যার ফলে দৈনন্দিন তার যেই কাজগুলো রয়েছে এগুলো সে সমাপ্ত করতে পারে না। ছয় নম্বরে, ডাক্তারি কোনো কারণ ব্যতীতই তার স্থায়ী মাথা ব্যথা শুরু হয়। সাত নম্বরে, তীব্র শ্বাসকষ্ট, তার মনে হয় কোনো একজন যেন এই গলার এই জায়গাতে অথবা বুকের মধ্যে চাপ দিয়ে ধরে রেখেছে, এরম অনুভব হয়। আট নম্বরে, এই সমস্ত রোগীরা চলমান একটা অসাড়তা অনুভব করতে পারে, বিশেষ করে হাতে এবং পায়ে। কেমন যেন সে মনে করে, তার অনুভব হয় যে তার হাতে পায়ে পিপীলিকা হাঁটাহাঁটি করতেছে অথবা কোনো পোকা হাঁটাহাঁটি করতেছে। কেউ কেউ তো এমন রয়েছে যারা সমস্ত শরীরেই পোকা অথবা অন্য কোনো জিনিস সে বুঝতে পারে যে তার শরীরের চামড়ার ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছে, এরূপ অনুভব করতে পারে। নয় নম্বরে, স্থায়ী পিঠের ব্যথা, যা রোগীর মেরুদণ্ডে বিশেষ করে এবং নিচের অংশে এই ব্যথাগুলো কোনো কারণ ছাড়াই ব্যথাগুলো অনুভব করতে থাকে। 10 নম্বরে, শরীরের পেশিতে অবিরাম ব্যথা হওয়া। 11 নম্বরে, মহিলাদের চুল পড়ে যাওয়া, ডাক্তারি কোনো চিকিৎসায় উপকার না পাওয়া, এমন অবস্থা হওয়া। 12 নম্বরে, পাকস্থলী এবং পরিপাকতন্ত্রের একাধিক সমস্যা দেখা দেওয়া, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্রমাগত বমি হওয়া অথবা পেটে কাঁপুনি, ক্ষুধা কমে যাওয়া অথবা বমি বমি ভাব হওয়া কিন্তু বমি হয় না। এই যে 12টা কারণ বলা হলো, এগুলার যদি কোনো কারণ আপনার শরীরের মধ্যে পাওয়া যায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে অসুস্থতার জাদু প্রয়োগ করা হয়েছে। এখন এই জাদু আপনার শরীরে থাকলে আপনি এ থেকে মুক্তি পাবেন কিভাবে, এই বিষয়ে আমার লিখিত বই রুকিয়াতুল আমরাজ, এই কিতাবের মধ্যে এই বিষয়ে আলোচনা রয়েছে। অতএব আমরা যে আলোচনাটা করলাম, এই আলোচনাটাও যদি আপনি মনে রাখতে চান বা বুঝতে চান, আমার লিখিত বই রুকিয়াতুল আমরাজের মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা বইটি সংগ্রহ করতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বইটি সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।